আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ডিপজল তুমি কার? ভোল বদলে আওয়ামীলীগ থেকে বিএনপির ছায়াতলে ডিপজল। চলুন দেখে আসি বিস্তারিত। ঢাকায় সিনেমার মুভি লর্ড খ্যাত খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল অভিনয়ের পাশাপাশি দায়িত্ব পালন করছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের। এই ছাড়া তাকে দেখা যায় সামাজিক নানা কার্যক্রমেও। পাশাপাশি গেল সরকার আওয়ামী লীগের আমলে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডেও সরব ছিলেন এই খল অভিনেতা। চেয়েছিলেন স্বৈরাচারী শেখ হাসিনার দলের মনোনয়নও। সেই ডিপজল এবার আলোচনায় বিজয় দিবসে বিএনপির ব্যানারে শুভেচ্ছা জানিয়ে শুভেচ্ছা বার্তার পোস্টারে দেখা যায় ডিপজলের মাথার উপর বিএনপির লোগো, তার ওপরে রয়েছে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমানের ছবি। আর বিজয় দিবসের এই পোস্টারে ডিপজল নিজের পরিচয় দিয়েছেন সাবেক ৯ নম্বর ওয়ার্ড কাউন্সিলর হিসেবে। সঙ্গে এও উল্লেখ করেছেন তিনি একজন অভিনেতা, প্রযোজক, পরিচালক ও বিশিষ্ট সমাজসেবক। ফেসবুক পোস্টটি শেয়ার করে ডিপজল লিখেছেন, ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস, যাদের মহান আত্মত্যাগে আমাদের এই স্বাধীনতা, সেই সব বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি। লাখো শহীদের রক্তে লেখা বিজয়ের এই ইতিহাস, এই মুক্তির বার্তা নিয়ে বারবার ফিরে আসুক ডিসেম্বর মাস। তার এই শুভেচ্ছা বার্তা প্রকাশ্যে আসার পরই নেট দুনিয়ায় শুরু হয়েছে তুমুলভাবে আলোচনা এবং সমালোচনা। নেটিজনদের অনেকেই জানতে চেয়েছেন ডিপজল তুমি কার? সঙ্গে প্রকাশ করেছেন দুই সময়ের দুটি পোস্টার। এর মধ্যে একটি হল বিগত সরকারের আমলের এবং অন্যটি সদ্য বিজয় দিবসের শুভেচ্ছা। এর আগে আওয়ামী লীগের স্বৈরাচারী সরকার শেখ হাসিনার আমলে একাধিকবার পোস্টার প্রকাশ করেছেন ডিপজল। সেই সময় তার পোস্টারগুলোতে সবার ওপরে লেখা ছিল জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। পাশে ছিল শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং সজীব ওয়াজেদ জয়ের ছবি। বলা দরকার, ডিপজলের দল পাল্টানো নীতি নতুন কিছু নয়। এর আগে ১৯৯৪ সালে বিএনপির সমর্থন নিয়ে ঢাকার ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন তিনি। পরবর্তী সময়ে আওয়ামীলীগ সরকার ক্ষমতায় এলে নিজেকে আওয়ামী লীগের কর্মী বলে দাবি করেন তিনি। আবার ২০০৮ সালে আওয়ামীলীগ সরকার ক্ষমতায় আসার পর ভোল পাল্টাতে থাকেন এই অভিনেতা। কিনেছিলেন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৪ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম। শুধু তাই নয়, ২০২১ সালে আসলামুল হক মারা যাওয়ার ঢাকা ১৪ আসন শূন্য হলে ওই আসন থেকেও নির্বাচন করার আগ্রহ দেখিয়েছিলেন ডিপজল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও নৌকার প্রার্থী হতে চেয়েছিলেন এই খল অভিনেতা। অংশ নিয়েছিলেন বিভিন্ন গণসংযোগ এবং প্রচারণায়। এদিকে ডিপজলের ফেসবুক পোস্ট নিয়ে যখন তুমুলভাবে আলোচনা এবং সমালোচনা চলছে, তখন যোগাযোগের চেষ্টা করা হয় এই অভিনেতার সঙ্গে। একাধিকবার ফোন দিলেও বন্ধ পাওয়া যায় তার মুঠোফোনটি। সরব নেই হোয়াটসঅ্যাপেও।